থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি মর্গে। এখানে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখতে চাই, বগুড়ায় গতকাল একজন যুবককে কিন্তু ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। সেটি কিন্তু নাটক সাজিয়েছে সড়ক দুর্ঘটনাটা। সেই ঘটনা নিয়ে আজকে কিন্তু যে শহীদ জিয়াউর রহমান মর্গ, সেই মর্গে কিন্তু স্বজনরা কিন্তু এসেছে এবং সেই স্বজনরা কিন্তু মর্গে থেকে কিন্তু লাশ নিয়ে যাওয়ার কিন্তু প্রস্তুতি নিচ্ছে। আমরা সেটি কিন্তু জানাবো। আমরা জানাতে চাই, গত দিবা গত রাত্রে দিবাগত রাত্রে কিন্তু শাহজাহানপুর থানার ফটকি ব্রিজ এলাকা থেকে তিরিশ গজ দূরে কিন্তু যে একজন ব্যক্তি পড়েছিল রক্তাক্ত অবস্থায়, পরে স্থানীয়রা সেখানে যে দেখে লোকটি কিন্তু মৃত। তারপরে ট্রিপল নাইনের মাধ্যমে লোকজন কিন্তু পুলিশকে ফোন দেয় এবং পুলিশ এসে শাহজাহানপুর থানার পুলিশ এসে সেটি হাইওয়ে পুলিশকে জানায় এবং হাইওয়ে পুলিশ সেই লাশটি কিন্তু শহীদ জিয়াউর রহমান মর্গে কিন্তু নিয়ে এসেছিল। যে নিহত যুবক সে কিন্তু তার নাম কিন্তু আনোয়ার, তার বাড়ি কিন্তু নওগাঁ জেলা মান্দা উপজেলা দুর্গাপুরে। সে কিন্তু দীর্ঘ দশ বছর থেকে কিন্তু বগুড়া শহরের যে শাহজাহানপুরে যে নেরিটা রেনেটা কোম্পানি, সে কোম্পানিতে কিন্তু জব করতো, আমরা জানি ম্যানেজার হিসাবে। সে যে বিষয় হত্যাকাণ্ডের যে বিষয় সেটি আমরা শুনবো। এখানকার যে আইন শৃঙ্খলা বাহিনী এসেছে আমরা তার কাছ থেকে শুনবো আসলে যে হত্যাকাণ্ডের বিষয়, সে বিষয়টা কি।
জি, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জানেন যে আনোয়ার হোসেন উনি রেনেটাতে চাকরি করতেন। গতকাল রাতে তাকে রাস্তার পাশে, এটি হচ্ছে ফটকি ব্রিজের সামনে, যেটি ভদ্রাবতী নদীর সামনে পাশে, রাস্তার পাশে তাকে পড়ে থাকতে দেখা যায়। তো পরবর্তীতে আমরা তাকে রেস্কিউ করে হাসপাতালে নিয়ে আসি, কিন্তু ততক্ষণে তিনি আসলে মারা মারা গিয়েছিলেন। আমরা বিষয়টি তদন্ত করছি। এখন পর্যন্ত আমরা তেমন কোনো তথ্য পাইনি। আমাদের কিছু সাসপেক্ট আছে, আমরা উদ্ঘাটন করার চেষ্টা করছি। ইনশাআল্লাহ এর সাথে যে জড়িত থাক আমরা তথ্য সংগ্রহ করব।
এটি কি হত্যাকাণ্ড কি একটি কি একটি সড়ক দুর্ঘটনা হিসেবে চালিয়ে যাওয়ার জন্য কি রাস্তায় ফেলেছিল?
না, আসলে এখনো সঠিকভাবে বলা যাচ্ছে না। আমরা চেষ্টা করছি, এর সাথে যে কোনো যা কিছু তথ্য থাকে আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।
যেমনটি শুনছিলেন, এই ঘটনায় কিন্তু একজন যে পুলিশ কর্মকর্তা সে তারা সে কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন যে এই যে হত্যাকাণ্ড নাকি এটি সড়ক দুর্ঘটনা, এটি কিন্তু আমাদেরকে কিন্তু পরবর্তীতে কিন্তু জানাবে। আমরা দেখছি যে নিহত যে স্বজনরা তারা কিন্তু কান্নায় কিন্তু ভেঙে পড়েছে, আমরা সেটি কিন্তু দেখছি। এই ঘটনায় যে নিহত আনোয়ার হোসেন সে নওগাঁ জেলার মান্দা উপজেলার দুর্গাপুর গ্রামের খোয়াজউদ্দিনের ছেলে। সে দীর্ঘদিন ধরে বগুড়ার শাহজাহানপুর শাহজাপুর এলাকায় ভাড়া থাকতেন। তিনি পেশায় ছিলেন রেনেটা কোম্পানির একজন ম্যানেজার। এসব তথ্য নিশ্চিত করেছে বগুড়া শাহজাহানপুর উপজেলা পুলিশের থানার ওসি শফিকুল ইসলাম শফিক। পুলিশের এই কর্মকর্তা স্থানীয়দের মাধ্যমে জানতে পারে যে স্থানীয়রা ট্রিপল নাইনে ফোন করলে শাহজাহানপুর থানার পুলিশ তাৎক্ষণিক ঘটনাস্থলে পৌঁছে এই মরদেহ কি মরদেহটি কি শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। তারপর পরই এই যে শহীদ জিয়াউর রহমান মর্গ, সেই মর্গেই ছিল নিহত যুবক আনোয়ারের মরদেহ। তারপর পর আজকে সকাল ছয়টার দিকে নিহত আনোয়ারের পরিবারের সদস্যরা সেটির সন্ধান পেয়েই কিন্তু এই মর্গ থেকে যে লাশ সেটি কিন্তু নিয়ে গেল।
দর্শক, এই ছিল দৈনিক চাঁদনী বাজারের সর্বশেষ আপডেট। তবে আর একবার জানিয়ে দিতে চাই, গতকাল দিবাগত রাত্রে বগুড়া শাহজাহানপুর ফটকি ব্রিজ এলাকায় একটি যুবক ছুরিকাঘাতে নিহত হয়েছে। সে নিহত ব্যক্তিকে দুর্বৃত্তরা সড়ক দুর্ঘটনা হিসেবে চালিয়ে দেওয়ার জন্য কিন্তু রাস্তার পাশে কিন্তু ফেলে রাখে, যাতে অনেকেই এটিকে সড়ক দুর্ঘটনা ভেবে নেন। সেটি দেখতে পেয়ে স্থানীয় জনগণ ট্রিপল নাইনের মাধ্যমে পুলিশকে অবগত করে। সেই ফোনেই পুলিশ এসে নিহত আনোয়ারের মরদেহ বগুড়া শহীদ জিয়াউর রহমান মর্গে নিয়ে আসে। এই ছিল এখনকার মতো সর্বশেষ। পরবর্তী যে কোনো আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন।